ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে পর্যটকদের উপর বন্দুক হামলার জবাবে বুধবার গভীর রাতে পাকিস্তানে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ভারত। এতে অন্তত ছাব্বিশ জন নিহত ও কমপক্ষে পঁয়ত্রিশ জন বেসামরিক মানুষ আহত হয়েছেন। এই অভিযানের নাম দেয়া হয়েছে অপারেশন সিঁদুর। এরপরই অনেকের মনে প্রশ্ন জেগেছে, কেন ভারতের অপারেশনের নাম সিঁদুর রাখা হয়েছে? এমন নাম দিয়ে ভারত আসলে কি বোঝাতে চাইছে? পাকিস্তানিদের ধারণা, সিঁদুর মূলত চরমপন্থী হিন্দু চিন্তার প্রতিফলন। হিন্দু রীতিতে বিয়ের সময় বর কনেকে সিঁদুর পরিয়ে দেয় এবং কনের উপরে অধিকার প্রতিষ্ঠা করে। তেমনি সিঁদুর নামকরণ করে হামলার মাধ্যমে ভারত পাকিস্তানের উপর অধিকার প্রতিষ্ঠা করার প্রচেষ্টা চালিয়েছে। এ বিষয়ে নিউ ইয়র্ক ভিত্তিক পাকিস্তানি লেখক আজাদ ইসার জানিয়েছেন, ভারতের অভিযানের নাম সিঁদুর রাখার পেছনে দীর্ঘমেয়াদী ষড়যন্ত্র কাজ করতে পারে। পাকিস্তানের বড় একটি এলাকা দখলের পরিকল্পনা থেকেই ভারতের প্রথম অভিযানকে সিঁদুর হিসেবে নামকরণ করা হয়েছে। এর প্রতীকী অর্থকে অবহেলা করা উচিত নয়, এটি উগ্র হিন্দুত্ববাদকে নির্দেশ করে বলেও জানিয়েছেন তিনি। Shahriar Alam, E B D news.